নমস্কার, Ek Mutho swapno Foundation-এর পক্ষ থেকে নিয়ে চলে এলাম আরেকটি ভিডিও। সবাই কেমন আছেন? আমরা কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি, কারণ আমাদের আজকে নতুন একটি কাজের সূচনা হতে চলেছে। আর বুঝতেই পারছেন আমরা শীতার্তদের জন্য কম্বলের মানে ব্যবস্থা করতে পেরেছি। আমাদের অর্থের ভীষণ সমস্যা ছিল এই বছর, আমরা ভাবছিলাম যে আমরা হয়তো পারবোই না, কিন্তু আমরা পেরেছি। আমাদের এটাই যেন অনেকটাই আপনাদের আশীর্বাদের জন্যই আমাদের পারা এই জিনিসটা। যাই হোক, আমাদের ভিডিওগুলো না অল্প মানে ছোট ছোট করে করে দেবো, ইচ্ছে আছে তিন মিনিট চার মিনিট করে, তাহলে হয়তো আপনারা একটু দেখবেন, কারণ আমার না ভিউজ একদম হচ্ছে না। যাই হোক, আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্তদের জন্য আমরা কম্বল বিতরণ করতে যাব, তার জন্য দিন ঠিক হয়ে গেছে। আর অন্যান্য সময় আমরা ডিসেম্বরের প্রথমের দিকেই করি, কিন্তু এবার মাঝের দিকে করেছি, কারণ আমাদের হাতটা একটু টান টান ছিল। যাই হোক, আমরা যে পেরেছি এটাই অনেক। কিন্তু সত্যি বলতে কি, আমাদের মনের ভিতরে না একটা ভীষণ ভীষণ আশা আছে, সেটা হচ্ছে কি আমরা রাত্রিবেলা করে মানে ঠিক দশটা এগারোটার পরে বেরোনোর খুব ইচ্ছে, যে স্টেশন বা রাস্তায় অন্য কেউ যদি থাকে তাদের হাতে বা তাদের গায়ে কম্বলটা দেওয়ার। কিন্তু এই মানে আশা বা স্বপ্নটা হয়তো থেকেই যাবে, এখন পর্যন্ত সেই স্বপ্ন পূরণ হবে না, কারণ আমাদের না এতটা হয়তো পারমিশন পাবো না। আর তারপরে আমরা তো সবাই দূরে দূরে থাকি। যাই হোক, আর এইসব কালো কম্বলগুলো কেমন লাগছে, এবার আর আমরা ছাপার সেই ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে নিই। যাই হোক, এই কম্বলগুলো আমাদের খুব ভালো লেগেছে, কারণ বেশ চওড়া আর হচ্ছে মোটাও আছে। আর বিশ্ব আর বৌদি গেছিলো কম্বলগুলো কিনতে, দুদিন থেকেই দোকানে দোকানে ঘোরা হচ্ছে যেখানটা একটু কমে পাবো, স্বাভাবিক আমাদের তো হাতটাও দেখতে হবে। আর এখান থেকে আমরা কম্বলগুলো সত্যি বলতে পেয়ে গেছি। আর এইবার আমাদের দিন আসছে, আমরা কম্বলগুলো দিতে পারবো। আমাদের মন থেকে আমরা ভীষণ খুশি, আনন্দ, অনেক কিছু মানে অনেক কিছু আমরা এই স্বপ্ন পূরণ হচ্ছে আমাদের আরেকটি, যে এবছর আমরা আবার পারলাম দিতে। যে কটাই দিই, চল্লিশটা দিই আর পঞ্চাশটা দিই, সেটা পরের গল্প, কিন্তু পারছি তো, এটাই বা কজন পারে। আর এই যে এইবার কম্বলগুলো কিনে ঝুম্পার বাড়িতে সবাই চলে আসলো, এসে ঝুম্পার বাড়িতে কম্বলগুলো থাকবে, আর যেদিন কাজ হবে সেদিন সবাই মিলে বেরোবো। দেখতে থাকবেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এই কাজটি করছি, আমাদের অনেক অনেক করে আশীর্বাদ করবেন, কারণ আমরা চাই একটু এগোতে ওদের জন্য। আর আমরা যেটা পারছি এটাই আমাদের কাছে অনেক। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।